So hello guys, welcome back to my channel. তো গাইস আজ আমরা যাচ্ছি পিকনিক করতে। তো আপাতত আমি মোরগ্রাম স্টেশনে আছি। তো এখন আমরা যাবো শালবন। শালবন বলতে ও মণিগ্রামের দিকে পড়ছে শালবনটা। পিকনিকটা হতে চলেছে জিম থেকে। তো যারা যারা জিম করে তাদের সাথে পিকনিকটা হবে। তো মানে অসীমদাকে বলেছিলাম পিকনিক করার জন্য, প্রত্যেক বছরই বলতাম অসীমদা চলো পিকনিক করবো ফার্স্ট জানুয়ারিতে, বাট বলতাম বাট হতো না। তো ফাইনালি আজ পিকনিক হতে চলেছে। তো আমরা এখান থেকে সাগর দিঘি যাবো, বাট প্রথম আমরা এখান থেকে রতনপুর যাব। তো রতনপুর থেকে আমরা সাগর দিঘি যাব। তো এখন আমরা মোরগ্রাম স্টেশনের দিকে আছি, দেখতে পাচ্ছেন এটা সে মোরগ্রাম স্টেশন। আর গাইস আমি বুঝতে পারছি না এটা কখন এলো। তো এনার নাম হচ্ছে লালু, এনার নাম হচ্ছে ভোলু, আর এরা হচ্ছে লালু ভোলুদের পুত্র। দেখেন কি করে বাড়াচ্ছে। তো আমরা বেশি কথা বলবো না, না ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর আমি চাই না ভিডিওটা অনেক লম্বা হয়ে যাক। আমরা এখন মোরগ্রাম বাস স্ট্যান্ডে চলে এসেছি। তো এখন স্টেট বাস আসছে, সেখানে আমরা চেপে যাব। আর টোটো ওয়েট করলে হবে না, নাহলে অনেক দেরি হয়ে যাবে, তাই আজ আমরা স্টেট বাসে চলে যাবো। বন্ধুরা আমরা ভেবেছিলাম কি ওটা বহরমপুর লাইনের বাস, বাট ওটা বহরমপুর লাইনের বাস ছিল না, ওটা ছিল ওটা ছিল আপনার নলহাটি লাইনের বাস। তো যা হোক, তো কুড়ি মিনিট হয়ে গেছে, তাও বাস আসছে না, না আসছে টোটো। তো যখনই দরকার পড়ে তখনও কোনো জিনিস পাওয়া যায় না। কেন গাইস এটা কেন হয় সেটা তো বুঝতে পারি না। তো গাইস ফাইনালি মনে হয় বাস চলে এসেছে এখন। তো দেখি এখন যাবে কি যাবে না, কারণ কলকাতা লাইনের বাস, এখন বাসে খুবই ভিড়, উঠতে পারবো কি পারবো না দেখা যাক এখন। দাদা বহরম বহরমপুর যাবে নাকি এটা?
হ্যাঁ, বহরমপুর যাবে।
বহরমপুর যাবে। তো এত ভিড়ে গিয়ে যাওয়া যায় গাইস, মানে কি বলবো, সব মানে দানবের মতন বাসে চাপছি। এই বাসে যাওয়া যাবে না, এখন নেক্সট বাস দেখতে হবে আসছি কখন আসছে দেখা যাক এখন। বন্ধুরা ফাইনালি আমরা রতনপুর চলে এসেছি। তো বাসে কিছুটা মাইক অফ করে রেখেছিলাম, কারণ এতটা লোক ছিল, এতটা নয়েজ হচ্ছিলো বাসে, আপনারা শুনতে পেতেন না। তার জন্য আমরা কি করেছিলাম, মাইক কথাটা অফ করে রেখেছিলাম। তো দেখি এখন টোটো আসছে কি আসে না। তো এরপর আমরা সাগর দিঘি যাবো, সাগর দিঘি থেকে আমরা পিকনিক স্পট পয়েন্টে চলে যাবো। আজকাল টোটোওয়ালাদের এতটাই মানে দেমাগ বেড়ে গেছে, কিছু বলা যাচ্ছে না। মানে টোটো চালাচ্ছে না ল্যাম্বরগিনি চালাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। তো এখনও টোটো আসছে না, যাচ্ছে বাট অন্য রাস্তার দিকে টোটো যাচ্ছে। ফাইনালি আমরা সাগর দিঘি এখন যেতে চলেছি। তো পাক্কা দশ আটটা টোটো চলে গেছে, তাও টোটো পাচ্ছিলাম না। তো ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। তো আমরা সাগর দিঘি যাবো, সাগর দিঘি থেকে আমার পিকনিক স্পট পয়েন্টে চলে যাবো। আমরা ফাইনালি সাগর দিঘি পৌঁছে গেছি। তো আমরা এখন জিমে যাওয়ার জন্য রওনা দেবো, কারণ জিমে এখন যতজন না পিকনিকে যাবে সবাই জিমে একসঙ্গে হাজির হবে। আমরা অনেক দেরি করে ফেলেছি, কারণ বাসে তো অনেক লেট, টোটো তো পাচ্ছিলাম না, তখন সময় হয়ে গেছে অলরেডি, পার হয়ে গেছে। তো দেখি এখন অসীমদা কি বলে, এখন আছে কি নেই, নাহলে আমাকে একাই যেতে হবে আবার সেই পিকনিক স্পটে। তো দোস্ত আমরা এখন শালবনের দিকে যাচ্ছি। তো আমরা গেছিলাম সাগর দিঘি, বাট অসীম এতটা দেরি করে ফেলে, তার জন্য আমরা শালবনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখন মরিগ্রাম স্টেশনে চলে এসেছি। তো আমরা কিছু এখানে ভিডিও শ্যুট করবো তার জন্য, আর কিছুক্ষণ পর আমরা চলে যাব।
আপনারা যদি মণিগ্রাম এসে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে পিকনিক করতে এসেছি না ছবি তুলতে এসেছি কিছু বুঝতে পারছি না, সব নিজের ক্যামেরায় ব্যস্ত, কেউ ভিডিও তুলছে কেউ ছবি তুলছে। তো আমরা একটা স্টেশনে ভিডিও বানিয়ে নিলাম সিনেম্যাটিকের জন্য। আর আপনার ইনস্টাগ্রাম অবশ্যই ভিজিটিং করবে। ভিডিওগ্রাফি কিছুটা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন যাওয়ার জন্য আবার রওনা দেবো। আর গাইস চ্যানেলে হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওতে। আমরা ফাইনালি চলে এসেছি শালবন, দেখতে পাচ্ছেন কত শাল গাছ এখানে পিকনিক করছে সাইডে দেখতে পাচ্ছেন আপনারা। তো আমাদের পারফেক্ট প্লেস কোনটা সেখানে আমরা খুঁজে পাচ্ছি না, আমরা এখন হয়তো এখন হারিয়েও গেছি। এই যেদিকে চোখ যাচ্ছে সেদিকেও পিকনিক হচ্ছে, বাট আমাদের পিকনিক কখন শুরু হবে আমরাও ঠিক জানি না। বন্ধুগুলো সব না খেয়ে দেয়ে আছে সকাল থেকে, জাস্ট একটা এক কাটিং চা খেয়েছে, আর কিছু খাইনি মনে হয়। কিছু খাওনি তো নাকি?
আন্ডা খেয়েছে, আন্ডা।
আন্ডা খেয়েছে। আমি তো খেয়েছি, ওটস মোটস খেয়ে চলে এসেছি, আমার কোনো টেনশন নেই। গাইস ফাইনালি অসীমদা চলে এসেছে, মানে যে জিম ট্রেনার আমাদের, সে এখন চলে এসেছে। আর আপনাদের কিছু পিকনিকে কিছু ভিডিও দেখতে পাবেন, ওইখানে হয়তো কিছু কথা বলতে পারবো না, কারণ অনেক গান বাজনা বাজছে তো গাইস, তো তার জন্য হয়তো কথা মথা বলতে পারবো না। আমরা তো শালবনে আছি, তো আপনাদেরকে একটা কিছু বলার ছিল। এই শালবনে আপনার বছরে তিরিশ থেকে চল্লিশটা করে সুসাইড হয়। কেন হয়? মানে এতটা নির্জন এলাকা, মানে এতটা নির্জন এলাকা, এতটা স্লো এলাকা আমাদের এই শালবনটা, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কত গাছগাছালি দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, তো অনেকটা ভূতিয়া টাইপ এলাকা। তো এখানে কি হয়, যারা প্রেমিক প্রেমিকারা হয়, যারা ঘর থেকে মানতে পারে না, তারা কি করে এই শালবনে চলে এসে সুসাইড করে। তো আপনারা গুগলে সার্চ করতে পারেন, এত মানে আপনারা যদি মুর্শিদাবাদে থাকেন তো আপনারা বুঝতে পারবেন শালবনের ব্যাপারে। যাই হোক, তো আমরা এখন যাবো পিকনিক পয়েন্টে। পিকনিক পয়েন্ট বলতে যেখানে আমাদের পিকনিকটা হচ্ছে, অ্যাকচুয়ালি যে জায়গাটায় যা হচ্ছে সেই পয়েন্টে আমরা যাবো। আর গাইস কিছু এখানে বলতে পারবো না, কারণ অনেকটা গান বাজনা বাজছে, আপনাদেরকে মানে অবশ্য শুনতে তো পাবেন না বেকার, তাই না? তার জন্য আপনাদের জন্য পার্টিকুলার ওখানে ভিডিওটা অ্যাড করে দেবো, যাতে আপনারা দেখতে পারেন। গাইস আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর অনেক টায়ার্ডও হয়ে গেছি, আর কিছুটা ভিডিও বাকি ছিল তো গাইস করতে পারিনি, কারণ ব্যাটারি একদম লো হয়ে গেছিলো। বন্ধুরা ভিডিওটা যদি অবশ্যই যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং ভিডিওটাকেও লাইক করে দেবেন। তো গাইস আজ এই পর্যন্ত ছিল, তো নেক্সট ভিডিও আপনার সাথে আবার দেখা হবে।